বছরের বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকেন খানাকুলির বাসিন্দা তথা প্রাক্তন সেনাকর্মী অর্ণব সরকার। 14ই ফেব্রুয়ারির বিশেষ দিনেও তার ব্যতিক্রম হল না। একদিকে যেমন শবে বরাত চলছে, তেমনি অন্যদিকে এদিন ভ্যালেন্টাইন্স ডে। তার উপর এই দিনেই পুলওয়ামার সেনাকর্মীদের উপর নৃশংস আক্রমণের ঘটনা ঘটেছিল। সে সমস্ত শহীদদের শ্রদ্ধা জানানোর দিনও এদিন। প্রাক্তন সেনাকর্মী হিসেবে তাই এই দিনেই তিনি অসহায় এক মায়ের পাশে দাঁড়ালেন। নিজের বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে নিয়ে ওই মা হাওড়ার সলপের কাছে এক মসজিদের সামনে বসেছিলেন। আর তা দেখেই ওই সন্তানের কাছে গিয়ে তাকে ভালোবাসার স্পর্শে ভরিয়ে দিলেন প্রাক্তন এই সেনাকর্মী। পাশাপাশি নিজের সাধ্যমতো কিছু আর্থিক সাহায্য করলেন। অন্য আরেকদিন এসে তাকে আরও কিছু সাহায্য করবেন বলে প্রতিশ্রুতি দিলেন। স্বাভাবিকভাবেই অর্ণববাবুর এই কাজে খুশি ওই অসহায় মা। অর্ণববাবু জানালেন, এই বিশেষ দিনটিতে এটুকু কাজ করতে পেরে তিনি নিজে তৃপ্ত বোধ করছেন।
এখন কি ঘুমোচ্ছে?
স্নান হয়ে মসজিদে নববীতে 20 রাকাত করে পড়াবেন এবং এই মসজিদে নববীতে একটি জামাত পড়াবেন।
কি নাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্ম থেকে প্যারালাইজ।
তো মসজিদে নববীতে তারাবির একটি জামাত শুরু করালেন ওমর রাদিয়াল্লাহু আনহু, এবং সেই নামাজ, সেই তারাবির নামাজ 20 রাকাত ছিল।
নাম রয়েছে। কোথায় বাড়ি আপনি? কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, পাঁশকুড়া।
এটা হাদিসে আছে, মুসান্নাফে ইবনে আবি শাইবা।
পাঁশকুড়া থেকে নিয়ে এসছেন?
কি করবো, আল্লাহ দরবারে আল্লাহ
ওমর রাদিয়াল্লাহু আনহু
আর এটা গুড়িয়া।
একজন ইমামের পিছনে তারাবির একটি জামাত কায়েম
ডাক্তার দেখান, ভালো ডাক্তার।
রুগী দেখাচ্ছি,
করে শেষে বললেন, বেশ নতুন
কি বলছে?
বলছে লেট হবে,
নিয়ম হলেও এটা ভালো,
লেট হবে বলছে।
14 বছর হয়ে গেছে, আবার কখন
কিন্তু মনে রাখবে তোমরা তারাবির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
14 বছর হয়ে গেছে,
গুরুত্ব বেশি দাও, তারাবির চেয়ে তাহাজ্জুদের নামাজের ফজিলত বেশি।
14 বছর হয়ে গেছে।
এটাও বলে দিলেন ওমর রাদিয়াল্লাহু।
এখনো চিকিৎসা করছি। এবারে এটা সাহায্য আল্লাহ দরবারে এসছে নতুন।
তার এই বক্তব্য, তার এই মাশওয়ারা সেগুলো বুখারী শরীফে আছে।
আচ্ছা আচ্ছা,
ওমর রাদিয়াল্লাহু বললেন যে তোমরা এই তারাবির গুরুত্ব বেশি দিচ্ছ, কিন্তু তারাবির ফজিলতের চেয়ে তাহাজ্জুদের ফজিলত বেশি।
ডাক্তার দেখান দিদি। আবার আমি পরের সপ্তাহে আসবো, আবার কিছু দিয়ে যাবো বেশি করে।
তার মানে তারাবি পড়তে গিয়ে যেন তাহাজ্জুদের নামাজ না ছেড়ে যায়।
হ্যাঁ, ভালো রাখুন। ঠিক আছে, আল্লাহ আল্লাহ সব ভালো করে দেবেন।
ওর দরবারিতেই পড়ে আছে।
একদম একদম, আল্লাহর ওপর বিশ্বাস রাখুন, আল্লাহ উনি সব ভালো করে দেবেন।
মসজিদে রিপোর্ট করে দেওয়া যে সেহরির টাইমে এমন সময় উঠবো।
আজকের দিনটা একদিকে যেমন ভালোবাসার দিন, অন্যদিকে শবে বরাত মানে নবী যারা ছিলেন তাদের উদ্দেশ্যে একটা শ্রদ্ধা জ্ঞাপনের দিন। আর সর্বোপরি যেটা পুলওয়ামা হত্যাকাণ্ড, যেটা আমাদের কাছে একটা বিশাল বেদনাদায়ক দুঃখদায়ক ঘটনা, যেটা ইতিহাসের পাতায় খুব রক্তাক্তভাবে লেখা আছে বা থাকবে। হ্যাঁ, এই দিনটাকে আজকে আমি কিছু বলতে পারেন খুবই মনটা খুব খারাপ, সারাদিনটা মনটা খুব খারাপের মধ্যেই কাটছে। তার মধ্যিখানে আমার ডিউটির রাস্তাতে একটি মসজিদ ছিল। সেই মসজিদে সামনে দেখলাম একটি বিকলাঙ্গ শিশু, এক অসহায় মা তার বিকলাঙ্গ শিশুকে নিয়ে বসে আছেন, ভিক্ষে করছেন। আমার দেখে মনটা আরও খারাপ হয়ে গেল। ওই যে শিশুটা পড়ে আছে, যে অসহায় মায়ের যে কান্না, সেটাকেও দেখছেন না, সেটাকে দৃষ্টি অগোচর করে চলে যাচ্ছেন। আমি ওখানে দাঁড়ালাম খানিকক্ষণ, দেখে মায়ের সঙ্গে কথা বললাম এবং যথাসম্ভব শিশুটিকে আদর করলাম। করে সেই সব বীর সৈনিক যারা আজকের দিনে শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার চেষ্টা করলাম। ব্যাস। আমার নাম এক্স আর্মি অর্ণব সরকার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।